একবার একজন ধনী মানুষ বাড়িতে অনেক বিরিয়ানি রান্না করছে। বিরিয়ানি রান্না করার পর তার মেয়েকে বলল, মা তুমি যাও, গিয়ে আমার যত আত্মীয় স্বজন আছে সবাইকে ডেকে নিয়ে আসো। তো মেয়ে কি করলো, সে গেল, গিয়ে রাস্তায় সবাইকে ডাকলো, আমার বাড়িতে আগুন লাগছে, আমার বাড়িতে আগুন লেগেছে, আমাকে সাহায্য করুন, আমাদের বাড়িতে সাহায্য করুন। কিন্তু অনেকে তার কাছের মানুষ, বাড়ির আশেপাশের মানুষ সাহায্য করে নাই, কিন্তু অনেক দূরের মানুষ তাদের আগুন নিভানোর জন্য সাহায্য করবার জন্য এগিয়ে আসলো। ঠিক আছে, তারা ভাবছে কিন্তু যে আসলে আগুন লাগছে, কিন্তু যারা আশেপাশে মানুষ আত্মীয় স্বজন তারা কিন্তু আসে নাই, ভাবছে কি জন্য আমি বেজালের মধ্যে ঝামেলার মধ্যে পড়তে যাব। কিন্তু তারপর মেয়ের বাবা বলল, এই তুই কাদেরকে ধরে নিয়ে আসলি, তাদেরকে আমি চিনি না, আমি বলছি আমার আত্মীয় স্বজন, তাদেরকে ডাক দেওয়ার জন্য বিরিয়ানি রান্না করছি। তখন মেয়েটি বলল, আব্বা আমি সবাইকে ডাকছি, আমি রাস্তায় গিয়ে বলছি যে আমাদের বাড়িতে আগুন লাগছে, আসেন আসেন আমাদের সাহায্য করেন, কিন্তু যারা আমাদের আপনজন তারা দেখলাম তাদের নিজেদের বাহানা দিয়ে চলে গেছে, আর এই লোকগুলি আমাদের সাহায্য করার জন্য আসছে আব্বা, তাহলে তারাই আমার আপন। আর যারা মনে করেন আপন আপন ছদ্মবেশে থাকে তারা আমাদের আপন না, তারাই হচ্ছে আমাদের পর, তাদেরকে বিরিয়ানি খাওয়ান। এটাই বাস্তব।